বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, সেটা হচ্ছে অতি বড় ঘরণী না পায় ঘর, অতি বড় রমণী না পায় বর। তার মানেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। অতি বড় ঘরণী না পায় ঘর মানে যে কিনা নিজেকে এটা প্রিটেন্ড করে যে খুব সুন্দর করে আমি সংসার করব, খুব সুন্দর করে আমি সংসার করতে পারি, সেই মহিলা পাচ্ছে না ঘর, তারও ইচ্ছা আছে সংসার করার। আর অতি বড় রমণী যে কিনা নিজেকে খুব ভালো পারফেকশন ওম্যান মনে করছে, খুব পারফেকশন, তার মধ্যে পুরো সব কিছু পারফেক্ট, তো সে পাচ্ছে না গিয়ে বর। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তো সকাল সকাল চলে এসেছি একটা ভিডিও নিয়ে। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। বিষয়টা হচ্ছে, দেখো, যে কিনা আমাকে নিয়ে সাইবার ক্রাইম পর্যন্ত দৌড়াবে বলেছিল, দৌরত্ব দেখাবে বলেছিল, ভয় দেখানো, এইটা এক রকমের স্ক্যাম্প যে তোমার সাথে প্রতারণা করছে, তাই না? বিষয়টা হচ্ছে তুমি কারোর সাথে প্রতারণা করতে পারো না, তাই না? তুমি যার সাথে প্রতারণা করবে সে যদি তোমার প্রতারণাটা ধরতে পারে, প্রতারণা, তো সে অবশ্যই তোমাকে নিয়ে খিল্লি করবে। তা এত কিছু জেনেও খিল্লির পাত্র হয়। অনেক দর্শকরা বলছে যে বামন কোথায়, বামন কোন গর্তে ঢুকে আছে। দেখো, আফটার অল বামনের গায়ে একটু হলে, মানে এইটুকু এইটুকু ওয়ান পার্সেন্ট হলেও না মানুষের চামড়া আছে, আর টুকলিরটায় পুরোটাই গন্ডারের চামড়া, মানে গন্ডারের চামড়ার মতন শক্ত করে নিয়েছে। এত জুতা লাথি খেয়েছে না ওয়াইটির বাজারে, গন্ডারের চামড়ার মতন শক্ত করে নিয়েছে। দেখো, বামুনের তো একটা বাবা মায়ের একটু হলেও শিক্ষা দিয়েছে, একটু হলেও ওর মধ্যে শিক্ষার রেশ রয়েছে, কিন্তু টুকলির মধ্যে কোনো রকমই শিক্ষার রেশ নেই। যতই সে রবীন্দ্রনাথের পাঠ পড়ুক, রবীন্দ্রনাথের গান দিয়ে ব্লগ শেয়ার করুক, আমার সাথে পাল্লা দিয়ে, রীতিমতন পাল্লা দিয়ে শর্ট ভিডিও ছাড়ছে। তো যাই হোক, টুকলির অনেক দর্শকরা কিংবা বামন কিংবা টুকলি এসে সবসময় কমেন্টস করে যে তোমার কোনো কন্টেন্ট নেই, তোমার কোনো কন্টেন্ট নেই। ভাই কন্টেন্ট, ভাই কন্টেন্ট দেখাই না, কন্টেন্ট দেখাই না, সব কন্টেন্ট দেখানোর প্রয়োজন বোধ করি না। যেটুকু কন্টেন্ট দিচ্ছি তাতেই একেবারে লাফালাফি কাপাকাপি। আর যদি সব সময় পুরোটা কন্টেন্ট করে দিই তাহলে তো আর বলতেই হচ্ছে না কিছু, বুঝতে পেরেছো? লাইফে সব পার্টকে কন্টেন্ট করা যায় না, করি না আমি। কিছু কিছু কন্টেন্ট ছাড়াও বিভিন্ন জীবন থাকে, তাই না? সব কিছুকে কি আর কন্টেন্ট করা যায় বলো? তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমার সাথে এখন টেক্কা দিয়ে একদম শর্ট ভিডিও ছাড়ছে, ছেড়ে দেখাচ্ছে মিনি ব্লগ। আসলে পয়সার খুব আকাল হয়ে যাচ্ছে, পয়সা দরকার, তাই শর্ট ভিডিও ছাড়ছে, ছেড়ে দেখছে যে দেখো আমার কত ট্যালেন্ট। হ্যাঁ, তো সব কিছুকে ধামাচাপা দেওয়ার তো সর্বদাই চেষ্টা করে, বাট ও যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা করুক, ওইখানে আমি হাত এরম করে ঢুকিয়ে এরম করে ঢুকিয়ে বার করব। হুম, বিনা কারণে, বিনা কারণে নাটক করলো। এইবার ও কি চুপচাপ থাকবে? ও যা জিনিস, ওকে যে না চিনেছি ওয়াইটির বাজারে, সে হচ্ছে ওয়াইটির মার্কেট থেকে পুরোপুরি ফিনিশ। ও কি চুপ করে বসে আছে? ও সব সময় মাথার মধ্যে বুদ্ধি আওড়াচ্ছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, মাথার মধ্যে সবসময় বুদ্ধি আওড়াচ্ছে যে এরপর কি করে কি করে বেঙ্গলি ব্লগার মৌমিতাকে, হুম বেঙ্গলি ব্লগার মৌমিতাকে কি করে আমি ট্র্যাপে ফেলবো, নেক্সট আমার চালটা কি হবে। ওই এনআরআই যাকে পটিয়েছিল, যে পয়সা কড়ি দিচ্ছিল, হঠাৎ করে সে পয়সা কড়ি দেওয়া বন্ধ হয়ে গেল। অমনি টুকলির মাছ মাংস মানে গান্ডে পিণ্ডে আষ্টে পিষ্টে গেলাটাও বন্ধ হয়ে গেল, তাই না? যখন পয়সা পেয়েছিল সর্বোচ্চ গিলছিল, হুম মানে গেলারও তো একটা লিমিট আছে, মানে খুব গিলছিল। আর যখনই পয়সা নেই তখনই গেলাও বন্ধ। ভিডিওটাতে বলছে গিফট পেতে টুকলির ভালোই লাগে। কাকে শোনাচ্ছে, কে শুনতে চেয়েছে? গিফট এমন জিনিস যে, বা উপহার এমন জিনিস যে কোনো সময় যে কোনো মানুষের ভালো লাগে, যে কোনো মানুষের কাছ থেকে পেতে ভালো লাগে। গিফট পেতে কার ভালো লাগে না? প্রত্যেকটা মানুষের ভালো লাগে। তবে এখন মানুষ খুব চুজি হয়ে গেছে, সব গিফট সবার পছন্দ হয় না। যখন কারোর গিফট কোনো মানুষের পছন্দ এসে যায়, ভালো লাগে, মানে ধরো তুমি আমাকে একটা গিফট করলে, সেই গিফট আমার পছন্দ এসে গেল, তখন তো আমার মন খুশ হয়ে যাবে। টুকলি বলছে আমার গিফট সব গিফটই ভাল লাগে, বাট রান্নাঘরের জিনিস খুব ভাল লাগে। তার মানে রান্নাঘরের কি বাসনপত্র বা কিছুতে কি আকাল পড়লো, বা এমন কিছু রান্নাঘরের জন্য চাইছে যেটা দর্শকদের পকেট ফ্রেন্ডলি এবং দর্শকদের বাজেটের মধ্যে থাকবে এবং দর্শকরা তাকে দিয়ে দেবে। এই ধরো ননস্টিকের কড়াই হতে পারে, কিংবা আরও অন্য কিছু হতে পারে, মাইক্রোওভেন হতে পারে। কেউ যদি বড় এনআরআই হয়, মানে বড় এনআরআই সরি, মানে এনআরআইদের তো খুব বড় মন হয়, তো কোনো একটা এনআরআই বললো যে তোমাকে আমি মাইক্রোওভেন গিফট করব, হুম, বলতেই পারে, সুন্দর করে মাইক্রোওভেন গিফট করব। তো দি মানে টুকলির মনটা খুশ হয়ে যাবে, বাবা আমি মাইক্রোওভেন পাবো, আমি মাইক্রোওভেন পাবো। হুম, তো খুশ হতেই পারে, বুঝতে পারছো তো, মাইক্রোওভেন টোভেন পাবো বলে। তো এই হচ্ছে ব্যাপার। হুম, বা মাইক্রোওভেন ছাড়া রান্নাঘরে আরও অনেক কিছু থাকতে পারে, সেগুলো যদি দেয়। আরে গিফট পেতে ভালো লাগে এই কথাটা শোনানোর কি আছে? এটা কে শুনতে চেয়েছে? ওর দর্শকদের উদ্দেশ্যে বলছে, হ্যাঁ, যাতে কেউ গিফট করে, যাতে কেউ বলে তোমার ঠিকানাটা দেবে, তোমাকে গিফট পাঠাবো হনু। আরে দয়ার জীবন রাখিস কেন? অমন জীবনকে বিসর্জন দিয়ে দে। হুম, দয়া ভিক্ষা করে আর কতদিন চালাবি, কতদিন চলবে? তুই বলে এত বড় অফিসের অফিসার, হুম, বলা যায় মানে মাল্টি ন্যাশনাল কোম্পানির তে জব করে, যে সে কোম্পানি নয়, মাল্টি ন্যাশনাল কোম্পানি একেবারে, তার কিনা এরম ভিক্ষার দশা। হ্যাঁ হ্যাঁ, কী রে বাবা, বলি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করো, ওয়াইটিতে কাজ করছে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করছে, সব বিদেশি কোম্পানিদের সাথে টুকলি কাজ করছে, তারপরেও এরম ভিক্ষের দশা, তারপরেও জীবনে জিনিসপত্র চেয়ে চালাতে হয়। আসলে কি বলতো, ওর না চাওয়া স্বভাব, জীবনে তো চেয়ে চিনতেই জীবনটা চালিয়ে দিচ্ছে, ওই জন্য চাওয়া চিন্তাটা থেকে মানে কিছুতেই নিজেকে ইয়ে করতে পারছে না, বিরত রাখতে পারছে না। শুধু চাই চাই আর চাই, মানে শুধু জিনিসপত্র চাই, এই রকম একটা ধান্দা মেন্টালিটি নিয়ে ও চলছে। হুম, তো সেখানে তেরো চোদ্দোটা লাইক পড়েছে, ভাবা যায়? হ্যাঁ, বলছে আপনার কি শুধুই চাওয়া স্বভাব? সেটাতে লাইক পড়েছে তেরোটা, তেরো চোদ্দোটা। এই তেরো চোদ্দো জন কে হতে পারে তোমরাই ভাবো। ও যদি বলে তর্কের খাতিরে ধরো আমার একটা চ্যানেল থেকে আমি একটা লাইক দিলাম, বাদ বাকি বারোটা কে দিল? মানে ওর দর্শকরাই ওই কথাটাতে সহমত পোষণ করছে যে এ এরকম কেন চাইবে? ব্লগ করে, ব্লগ দেখাচ্ছে, পয়সা রোজগার করছে, আমাদের ভালো লাগছে, আমরা শিখছি। যেমন প্রেশার কুকারের যে গার্ডারটা, হুম, আমরা তো গার্ডার গার্ডার বলি, হ্যাঁ, তো সেইটাকে বলছে যে সেইটা যদি ঢিলা হয়ে যায় দুই দিন ডিপ ফ্রিজে রাখতে হবে, তারপরে নাকি টাইট হয়ে যাবে। আমি তো এটা জানতাম না। তো বললাম আমি সবসময় টিপস দিই, আমি সবসময় টিপস দিই তোমাদের, আমি সবসময় তোমাদের ভালো টিপস দিই। তো একটা টিপস দিয়ে দিল, হুম, বলছে আমার টিপসে তোমাদের এই হয় সেই হয়, গোষ্ঠীর মাথা হয়। তো ওর টিপস একটাও ওয়ার্কআউট করে না, জানি না এটা করবে কি না। ও একদিন অনেক দিন আগে বলেছিল প্রেশার কুকারে যখন ডাল সিদ্ধ করবে, অনেক সময় আমাদের জল বেশি হয়ে যায় তো পরিমাপ তো সবসময় ঠিক থাকে না, তখন দেখবে প্রেশার কুকারে ছিটে যায় জলটা, যখন ভেপারের সাথে যে জলটা ইয়ে হয়, তো সেই সময় দেয়াল টিয়াল পরিষ্কার করতে একটা ঝামেলা। তো সেই সময় বলেছিল যে একটা চামচ দিয়ে দেবে প্রেশার কুকারের মধ্যে। আমি চামচ দিয়েছি, ও মা দেখি যেই রকম সেই রকমেরই জল দিয়ে ছিটছে, কাজ হয়নি। হ্যাঁ, তো আবার বাড়িওয়ালির দাদাকে দেখিয়ে, বাড়িওয়ালা দাদা দেখে নিল, মানে বাড়িওয়ালি দাদাকে দেখিয়ে বলছে এখন তো আমরা ফুল তুলতে পারি না, দাদার এক্সট্রা কাজ হয়েছে। মানে বলছে এখন তো আমরা ফুল চুরি করতে পারি না, এখন তো গরমের মধ্যে ঘুমটা ঠিকঠাক করে হয় না, তো সকালে উঠতে উঠতেও মানে বেলা হয়ে যায়, যে আমি রাতকানা পেঁচা চারটে সাড়ে চারটের মধ্যে একদম পিঠ তুলে দিতাম। হ্যাঁ, এখন এত খাটনি খাটায় কেউ তার বসে বসে পয়সা দেবে না, সেইখানটা আমার পাঁচটা বেজে যাচ্ছে গো, আমি এত টায়ার্ড হয়ে যাচ্ছি, আমার পাঁচটা বেজে যাচ্ছে। তো এখন আমি দুটো ক্যামেরা চালিয়ে, বামুনেরটা আমারটা, দুটো ট্রাইপড দিয়ে একদম দু জায়গায় শুটিং করছি। হুম, একটা শুটিংয়ে লা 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 লা, মানে পায়ের এরম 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 করে স্টেপ যাচ্ছে। আমি বললাম বাবা পায়ের স্টেপ আবার কে দেখায়? হ্যাঁ, ভাগ্যিস ওইটা ভাড়া বাড়ি তাই, নালে দেখতে কোন দিন দৌ মানে ক্যামেরা ফিট করা রয়েছে আর টুকলি দৌড়াচ্ছে। মানে আজকালকার শ্যুটগুলো করে না এরকমভাবে, পায়ের স্টেপগুলো ফেলছে, বিভিন্ন অ্যাঙ্গেলভাবে দৌড়াদৌড়ি করছে, দৌরাত্ম্য দেখাচ্ছে। তো সেইটাই, মানে আমি কত হাসবো, আমি আর কত হাসবো, বুঝেছো? পায়ের ওই রকম দৌড়া দৌড়ি এই সমস্ত আমি দেখে কত হাসবো। হ্যাঁ, তো আমি ভাবছি বাবা শেষ পর্যন্ত এইরকম পায়ের স্টেপ ফেলে দৌড়া দৌড়ি এসব আমাকে দেখতে হবে। তো যাই হোক, বলছি এটা এফবির জন্য শ্যুট করছি, এটা রিলসের জন্য, মানে বিভিন্ন জায়গায় শ্যুট কর। আবার এক ওকে নাকি কে বলেছে যে তুমি এত খাটো কী করে, আমরা তো খাটতে পারি না। সত্যি তো, সত্যি ও খাটে, হ্যাঁ, তবে খাটে মানে অঢেল কাজ করে, অঢেল পরিষ্কার করে, সারা ওকে জীবন খাটে, খাটতেই হবে, কিছু করার নেই। কিন্তু যে অনেক কাজ করে তা না, ওই তো দেড় কামরার ছোট্ট মতন ঘুপড়ির মধ্যে সমস্তটা। তারপরে আবার ঘর পুষতো না, আমি বলেছি ঘর পোছে না, ঘর পোছে না, নোংরা নোংরা, সেই জন্য আমাকে দেখানোর জন্য একটা লোক নিয়ে আইছে, হুম, ঘর পোছার জন্য। আদৌ কতটা সত্যি কতটা মিথ্যে তা জানি না, কারণ এর আগে আমি শুনেছি দাদুর বাড়িতে, মানে আমার বামুনের বাড়িতে যখন থাকতো, ও এক দেড় মাস ঘর পুষতো না, এক দেড় মাস বাদে ডান্ডা দিয়ে ঘর পুষতো। হিতুই বল বলেছিল একদিন ভিডিওতে যে সব কাজ দেখায়, ঘর পোছাটা কেন দেখায় না। হুম, মানে <clears throat> এই রকম পিচাস খাটাস। হ্যাঁ, তো নেহাত এইটা ভাড়া বাড়ি, হ্যাঁ, ওই জন্য ওই দিদির কাজের লোককে আলে কালে ডেকে ওই পয়সা কড়ি দিয়ে ঘর মানে পচে ঠচে। তারপরে বলছে যে আমি আরেকটু হলে চিটপটাং হয়ে যেতাম। আরেকজন বলছে ওর জীবন নাকি আমি নষ্ট করে দিচ্ছি, মানে ওদের লাইফস্টাইল, ওদের জীবন, ওদের লাইফস্টাইল আমি নষ্ট করে দিচ্ছি, আমি ভিডিও বানাই। বলি কি, হ্যাঁ, আপনাদের কিভাবে বলবো বলুন তো? হ্যাঁ, আপনার কান দিয়ে কথা যায় না, না চোখ দিয়ে দেখেন না, কোনটা? আমি ওর জীবন নষ্ট করার কে খামোখা? আমার চ্যানেল দেখবে না, ব্যাস হয়ে গেল, সিম্পল জীবন, একদম ফুরফুর, একদম চুনমুন। অন ক্যামেরা খুলে কিসিং করবে, ব্যাস জীবন আরও ফুরফুর হয়ে যাবে। হ্যাঁ, আপনার যদি অতই ওকে দরকার পড়ে পয়সা দিয়ে দেবেন। আসল ব্যাপারটা কি, আমার উপরে এত রাগ কেন? এই যে আমার ভিডিও কিছু মানুষ দেখে, এবার দেখো একটা কথা কি জানো তো, অনেক সময় কথা, এই যে আমি বলছি, অনেক সময় টুকলির দর্শকরা আমার লাইভ বা আমার ভিডিও চুপচুপ চুপচুপ করে দেখে। হ্যাঁ, সবাই যে টুকলিকে ভালোবেসে দেখে বা দেখে, বাট সবাই যে টুকলিকে অগাধ বিশ্বাস করছে সেইটা না। এবার আমি যে কথাগুলো আমার ভিডিওর মাধ্যমে বলি সেই কথাগুলো খেটে যায়। এবার যখনই খেটে যায় তখনই তাই দর্শকরা বলে এই মেয়েটা তো ঠিক বলছে। এবার তখনই না কেউ যদি ধরো টুকলিকে ঠিকও করে যে হ্যাঁ আমি পয়সা দেবো, তারপরে না মানে এক পা এগুলো দশ পা পিছিয়ে যায়। আর এইটার জন্যই টুকলি আমার উপরে মানে বেজায় খোঁচে আছে যে এই বেঙ্গলি ব্লগার মৌমিতার জন্য আমার পয়সা কড়ি কিচ্ছু আমি আর্ন করতে পারছি না, আমার মানে পেটের ভাত হজম হচ্ছে না এই বদমাইশটার জন্য।
হ্যাঁ, এবার দেখো, পয়সা কড়ি যদি না এরকম চিটিং মানে করে তোলে, টুকলি জানে যে আমার যা বয়স, এমনি এমনি কেউ পয়সা দেবে না, এই চুরি ছ্যাঁচড়ামি এসব আমাকে করতেই হবে, এই অল্প সময়ের মধ্যেই আমি এগুলোকে ওয়াইটির বাজারে মানে করে টোরে আমি তুলে নেব। হুম, পয়সা কড়ি চুরি ছ্যাঁচড়ামি এই সমস্ত যেটুকু আছে মানে করে আমি তুলে নেব পয়সা। যতদিন ওয়াইটিতে থাকবো ততদিনই তো পয়সা তুলে নিতে হবে আমাকে, এরপর ওয়াইটি ছাড়লে তো কেউ আমাকে পয়সা কড়ি দেবে না, তো আমি কি করব? ওই কারণে মানে যখনই আসছে ওয়াইটির বাজারে মানে পয়সা কড়ি তোলবার একটা মনোবৃত্তি নিয়ে আসছে, পয়সা কড়ি তোলার একটা মানে সর্বদাই চেষ্টা করছে, বুঝেছো তো? তো আর এই বাধা হয়ে দাঁড়িয়েছি আমি। এখন সাইবার ক্রাইমেও যেতে পারলো না, কিছু কিছু করতে পারলো না। দর্শকদের বলেছিল যাব, দেখাবো, এই করবো, মানে ছেলে ভুলানো কথা। আজকালকার বাচ্চারা এত স্মার্ট, এত স্মার্ট, সেই আগেকার সেই বাচ্চা নেই। হ্যাঁ, যে চুপ করে বসো, ওখানে বসে থাকবে, তোমাকে প্রতি উত্তর করবে না। হুম, তাদের মনে অনেক প্রশ্ন, তারা অনেক প্রতি মানে প্রতি উত্তর করে, ঠিক আছে? আগের সেই দিন নেই, আমাদের সেই জামানা নেই। হ্যাঁ, তো আশা করি তোমাদের বোঝাতেই পারছি। হুম, তো যেটা বলছিলাম আর কি, হুম, সেই দিন আর নেই। সো এখনকার ভুল বোঝানোর বাচ্চাদেরই কেউ ভুল বোঝাতে পারবে না, আর সেখানে তো আমি একটা আধ বুড়ি আধদামড়ি একটা মেয়ে, আমাকে কি করে ভুল বোঝাবে? আশা করি তোমাদের বোঝাতে পারলাম। চলো এবার কমেন্টসটা পড়ি। বাবা, এতগুলো লাইক কমেন্টসটায়। তো কমেন্টসটা হচ্ছে, টুকলি কিন্তু আমি পিন কমেন্টস করেছি, এতগুলো লাইক পড়বে আমি ভাবিনি। টুকলি কিন্তু মাঝে মাঝে একদম ঠিক কথা বলে, শিক্ষা রুচি কেউ কাউকে নকল করতে পারে না। বড় হবার সঙ্গে সঙ্গে বেপরোয়া অশিক্ষিত কেরানির সাথে পালিয়ে বিয়ে করা দুই নম্বর, কিছুদিন পর দুটো আবর্জনা পয়দা করে তাদের অন্যের ঘাড়ে ফেলে ফুর্তি করে বেড়ানো, বরকে ছেড়ে মিস্ত্রির সাথে লিভ ইন করা, মিস্ত্রির কাছে লাথি খেয়ে মাতালের ড্রাইভারের সাথে পালানো, ক্যামেরা খুলে কেস করা, তারপরে আন্ডার গার্মেন্ট না পরে তু চিজ বাড়ি হ্যাঁ মস্ত মস্ত দেখানো। আচ্ছা, ক্যামেরার সামনে গেঞ্জি প্যান্ট পরে পা ফাঁক করে দাঁড়িয়ে অশ্লীলভাবে দাঁড়ানো, পৃথিবীর সমস্ত কিছু নিয়ে এমনকি ছেলে মেয়ে বাবার পরিচয় নিয়ে মিথ্যে কথা বলা, চারপাশে প্রত্যেকটা মানুষ থেকে টাকা ধার করা বা বোকা বানিয়ে টাকা আদায় করা ইত্যাদি আর অজস্র বিদ্যা ও শিক্ষা কেউ নকল করতে পারবে না, আর নকল করতে চায়ও না।
এত সব বিদ্যা, রুচি, শিক্ষা, বুড়ি মুবারক। বাহ, যা বলেছ, এটা কিন্তু সত্যি। টুকলি যা পারবে না। অনেকে হাততালি দিয়েছে, একদম বলেছে, দারুণ, একদম ঠিক বলেছ, অসাধারণ কমেন্ট, রাইট, লাভ, সত্যি লিখেছ। এই রকম শিক্ষা যেন সাত জন্মে না পায়। প্রত্যেকটা পদে পদে মিথ্যে কথাটা বলাটা স্বভাবে গিয়ে দাঁড়িয়েছে, অকারণে মিথ্যে কথা বলা। জানো তো বন্ধুরা, ডিগ্রি পাওয়াটা বড় ব্যাপার নয়, আসলে শিক্ষা হয়েছে ভালো সংস্কার পাওয়াটা, যেটা বুড়ি পায়নি। আমার দেখা অনেক মেয়েরা কম লেখাপড়া করে ভালো সার্ভিসওয়ালা ছেলের সাথে বিয়ে হয়েছে। যদি বুড়ির ডিগ্রি এখনও দেখায় তাহলে সেই ডিগ্রির কোনো দাম নেই। আসলে যার স্বভাব চরিত্র ভালো নয় তার ডিগ্রি এখন কে দেখবে? তাহলে আজ এই দিন দেখো দেখা হতো না। আচ্ছা, মানু কি দিন, ও এই দিন দেখতে হতো না। আচ্ছা, মানুষের আগে স্বভাব চরিত্র, তারপর ডিগ্রির কথা। যদি সত্যি করে রুচিশীল হতো ক্যামেরার সামনে মুখে মুখ লাগিয়ে কিস করতো না। একটা রুচিশীল মানুষ বলে এম এ বিএড করার সময় এইগুলো শিখিয়েছিল, বুঝতেই পারছো। আচ্ছা, ইউটিউবে অনেক বয়স্ক মহিলারা ব্লগ করে, তারা তো হাজবেন্ড নিয়ে এই রকম লোক দেখানো নোংরামি করে না, আর ওই রকম ড্রেসও পরে না, নিজে এজ ফিগার অনুযায়ী ড্রেস পরে। বুড়ি পাগল হয়ে গেছে, যা বলেছ। বুড়ি ভিউজের কথা ভেবে ভেবে, নিজের ফ্রাস্ট্রেশনের কথা ভেবে ভেবে পাগলা হয়ে গেছে। ওই কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন। আচ্ছা, ওই বুড়ি নকল করতে করতে মাতাল ড্রাইভারকে খুঁজে ছেলে মেয়েকে ছেড়ে পালিয়েছে। ভাবা যায় কতটা নিচ রুচি সম্পূর্ণ মহিলা। নকল করার মতন গরিলা বুড়ির কিছু আছে? কিছুই তো নেই। একুশটা লাইফ আছে তো, কি করে মিথ্যে কথা বলতে হয়, নাটক করতে হয়, ভিউজ কামানো যায়। ও যা ডেঞ্জারাস। হ্যাঁ, যত খারাপ কিছু সব আছে বুড়ির, যা বলেছ।
ছেলে মেয়ে ছেড়ে তিন চারবার বিয়ে করতে হয়, শেখার তো আছে। যা বলেছ। এম এ বিএড রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কি ও কি পাস বোঝা যাচ্ছে। স্কুলের চাকরি প্রমাণ দিক, কত বড় মাপের টিচার ছিল। সারা জীবন লোককে শুধু অভিশাপ দিয়েই মরবে। দুটো আপদ সমাজের কলঙ্ক। যা বলেছ। কবি তো লক্ষ লক্ষ হয়, কিছু লক্ষ লক্ষ হয়, কিন্তু কবিগুরু একজনই হয়। গান তো কোটি কোটি লোক গায়, বা একজনই হয়। হাজার নায়কের ভিড়ে মহানায়ক উপাধি পেয়েছে, শুধু একজনই একজনই অর্জন করতে পারে। ঠিক তেমনই নকল করা তো মানুষের অল্প বিস্তর কখনো কখনো, কিন্তু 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 টুকলি বুড়ি উপাধি নিয়ে কুখ্যাতি হতে শুধু একজনই পারে। যা বলেছ, কমেন্টসগুলো জব্বর এসছে। ও বাবা গো, যে নিজে ক্লাস ফাইভ পাশ করে বদ্ধ মাতালকে নিয়ে থাকতে বাধ্য হয়েছে, তার আবার বিদ্যে বুদ্ধি রুচির বড়াই। এত পেটে বিদ্যে, সারা জীবন তো কোনো লেখাপড়া শেখা পুরুষ মানুষ ওর দিকে ফিরেও তাকালো না। ওই মুচি ম্যাথো ড্রাইভার বিছানা গরম করতে কেটে গেল। যা বলেছ। আজকের কমেন্ট বক্সটা পুরো জমে গেছে। মৌমিতা ভিডিও এখনও দেখিনি, পরে দেখব, ব্যস্ত আছি একদম। মৌমিতা সাবস্ক্রাইবার বাড়ছে, কমেন্ট ভরে যাচ্ছে, সেটার জন্য তো সেটার জন্য তো ওর ছটফটন হচ্ছে। ওর ছটফটন সারা জীবনই থাকবে। যে হিংসা করে তার হিংসেটা কি মিটবে? সে হিংসেটা সবসময় থাকবে, বাট হিংসে করেও কিছু করার নেই। যার এগোনো সে এগিয়ে যাবে, হ্যাঁ, আর যার হিংসে করার সে হিংসেই করতে থাকবে। যাই হোক, ও হিংসে করুক। তাহলে ও যে বলছে আমি ওকে নকল করি, তাহলে আমিও তো বলতে পারি আমি শর্ট ভিডিও ছাড়ছি, ওইটা দেখে ও জ্বলনিতে ও শর্ট ভিডিও ছাড়ছে, এটা তো আমিও বলতে পারি, বলো তোমরা, তাই কি না? ঠিক বলছে তো? তো চলো যাই হোক, ও যা বলছে বলুক, ওই পাগলিকে নিয়ে আমার কিছুই বলার নেই। আমার ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. R comments করতে কিন্তু ভুলবে না, যত পারো কমেন্টস ঠোকো।